আগে নখ নষ্ট, হাতে নখ রাখতাম, নখ নষ্ট হয়ে যাবে বলে কখনো কোনো কাজ করতাম না। ভাবতাম কাজ করলে নখ যদি নষ্ট হয়ে যায়, কখনো রান্নাঘরে যেতাম না। কখনো মনে পড়ে না যে কোনোদিন রান্না করে খেয়েছি। আবার নদী থেকে যখন গোসল করে আসতাম, কাপড়টা ঠিক ফেলে রেখে দিতাম। ভাত খেতে যেতাম, ঠিক থালে পরে হাতটা ধুয়ে চলে আসতাম। কোনো সময়ের জন্য মনে করিনি যে আজকে এই সব কিছু ফেলে রেখে আসছি, বৌদির খুব কষ্ট হবে। আজকে বৌদিকে নিয়েই বলছি যে আমাদের সংসারে আমার বৌদির অবদানটা অনেক। কখনো যে বাবা অনেক মাছ নিয়ে আসতো, যে কখনো মনে করিনি যাই বৌদির পাশে বসে একটু সাহায্য করে দিই। সব সময়ের জন্য শুধু অবহেলা করছি। আজ খুব বড়ই মনে পড়ে যে এই সব কিছু ফেলে যদি ছুটে চলে যেতে পারতাম যে আমার বৌদিকে একটু কাজে সাহায্য করতে। তখন হয়তো বা বুদ্ধি জ্ঞান ছিল না, আর থাকলেও সেই চঞ্চল মন ছিল, যে চঞ্চল মনে শুধু ছুটে বেরিয়েছি আর ছুটে বেরিয়েছি। এখন মনে হয় যে আমার বৌদিও তো কারো না কারো ঘরের একটা মেয়ে ছিল, আদরের মেয়ে ছিল, আদরের ছোট বোন ছিল কারো ভাইয়ের। এটা বুঝি যে বোনটা আজকে আমি, আমিও আমার তিন ভাইয়ের ভিতর ছোট বোন, আমার বৌদিও ঠিক ওরকম। তার বড়ই মন চাই, ইচ্ছে জাগে, কিন্তু আমি এখন আর পারি না। কখনো ভাবিনি যে পেস্টটা কাটতে বসবো, একটু বৌদিকে সাহায্য করে দিই, মাংস রান্না করবে না। পেস্ট কাটতে গেলে যদি আমার চোখ জ্বলে যায়, চুলার কাছে যাব, দুই তেল ছিটে যায়। সব সময়ের জন্য শুধু ফাঁকি মারা আর ফাঁকি মারা ছিল ভিতরে, ফাঁকিবাজি ছাড়া কোনো কথাই ছিল না। তা আজকে দিন যতই যাচ্ছে ততই অনুভূতির ভিতর পড়ে যাচ্ছি যে কি করছি কি না করছি। আজকে যদি একটু পাশে থাকতে পারতাম, আজকে হাত বাড়ালে আমি তাদের এইভাবে কখনো হাত দিয়ে ছুঁতে পারছি না। তারা আমার কাছ থেকে এত এত দূর যে বলতে পারছি না যে আমি পিছনের যে দিনগুলো ভুল করে এসেছি, যে তোমাদের পাশে থাকবো, একটু দুই পাঁচ মিনিট থেকে তোমাদের সাহায্য করব, সেটা আমি আর পাচ্ছি না। তা শৈশবটা বড়ই অদ্ভুত।
সেই চঞ্চল ছোটো উড়ো উড়ো মন নিয়ে চলতে যে এই আপনজনদের থেকে দূরে থেকে তাদের কাছে থেকে তাদের সাহায্য করা, তাদের ভালোবাসবো, এটা ভুলে যায়, হয় না। আর যখন এই যে শেষ প্রান্তে এসছি, এখন নিজে চাইলেও কিছু আর পাচ্ছি না। তা কখনো যে বলতেও পারছি না যে বৌদি তোমাকে একটু সাহায্য করে দেব, তোমার খুব কষ্ট হচ্ছে, না পারে না। আমার এই জিনিসগুলা মানে কাজের ব্যাপারে আমার মার অবদানটা যতটা না, আমার বৌদির অবদানটা অনেকটা অনেকটা বেশি। এই কাজের ব্যাপারে বলতে পারছি না যে মা তোমাকে কাছে যে তোমাকে জড়ায় ধরে বলি যে মা আমি তোমাকে সাহায্য করে দিই, একটু কাজ করি, কিন্তু এখানে আমার মার অবদানটা না, এখানে আমার সংসারের জন্য আমাদের বৌদিটার বেশি অবদান ছিল। এই জন্যেই বৌদিকে নিয়েই আমার কথাটা বলা হচ্ছে। ভালো থাকবেন সবাই, নমস্কার।